আসসালামু আলাইকুম গাইস, আমি Abu Musa আছি আপনাদের সাথে। আমি এই ব্রিজের কিছু তথ্য দেওয়ার জন্য ইনশাল্লাহ এখানে স্ল্যাব ঢালাই দিয়েছি। হুইল গার্ডটা এখনও করিনি, হুইল গার্ডটা আর কয়েকদিন পরে করব ইনশাল্লাহ। তো এই হচ্ছে স্ল্যাব, উপরে কার্পেটিং আছে, সেই জন্য দুই পাশে একটু আপ করে রেখেছি চল্লিশ মিলি, আর মাঝখানে ডাউন আছে চল্লিশ মিলি। পরবর্তীতে কার্পেটিং হবে, সেই জন্য এখানে এইটুকু বাকি রাখা হয়েছে। তো ছাদের শাটার এখনো খুলেনি, দুই সাইডে কাজের চলমান রয়েছে। এখানে ছাদের নিচে গার্ডারের বটম খোলা হচ্ছে। এই পাশের জয়েসগুলো কেটে সব ওই স্টেজিংয়ে নিয়ে যাব। জয়েস বটম সবগুলো খুলে ওই স্টেজিংয়ে নিয়ে ফিটিং করে তারপরে ঢালাই দেব। তো এখানে একটু পরিশ্রমের কাজ, সোজা হয়ে দাঁড়ানো যায় না। এটা হচ্ছে সাইড ক্যান্টিলিভার, ক্যান্টিলিভারের জন্য একটা জয়েস খোলা যাবে না। এই হচ্ছে টেজিং, টেজিংয়ের কাজ মোটামুটি শেষ ইনশাল্লাহ। এখানে অল্প একটু কাজ আছে, কয়েকটা অ্যাঙ্গেল মারলেই শেষ। এখানে দুই তিনটা পাইপ লাগানো বাকি আছে, সেই পাইপ লাগাচ্ছি। এখানে মাটি ভরাট ছিল না, মাটি ভরাট করে দেওয়াতে এখন আমাদের একটু সুবিধা হয়েছে কাজ করার জন্য। এই বাঁশ দিয়ে ফুটপাত করব হাঁটা চলা করার জন্য। একটা ফুটপাত অবশ্য করে রেখেছিলাম আমাদের যাতায়াতের সুবিধার জন্য, আরও চারটা করতে হবে ফুটপাত, যাতে করে জালি বান দেওয়া যায়। এখানে তিনটা পাইপ লাগানোর বাকি ছিল, তো সেই পাইপগুলো লাগাচ্ছে।
ব্রিজের কাজ বলতে একটু কষ্টকর, কি করব, আমরা শিখে নিয়েছি, কাজ এখন করতেই হবে। আমরা খুব দ্রুত কাজ করতেছি ইনশাল্লাহ, যাতে করে মানুষের অসুবিধা না হয়ে যায়। মানুষ চলাচলের একটু অসুবিধা হয়েছে, তো আর অল্প কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ আমাদের ব্রিজ কমপ্লিট হয়ে যাবে। সেই সুবাদে খুব দ্রুত কাজ করতেছি। গার্ডারের রড মেকিং করা আছে, আর অল্প কিছু রড মেকিং করলে ইনশাল্লাহ হয়ে যায়। এই রিং কাটা হয়েছে, রিংয়ের রড কেটে রেখেছি, এগুলা রিংগুলো মেকিং করলে পরে ইনশাল্লাহ আমাদের কাজ শেষ হয়ে যায়। আপনারা দোয়া রাখবেন যাতে তাড়াতাড়ি শেষ করে।